Hello everyone, welcome to Engineering Ongon. এটা হচ্ছে আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের তেরো নম্বর ভিডিও। তো এই ভিডিওতে আমি আলোচনা করব Degree of Relationship নিয়ে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমাদের যে বিষয়টা জানতে হবে যে আমাদের Degree of Relationship ব্যাপারটা কি। তো আমি যদি একটু বাংলায় বুঝাই বলি তাহলে Degree of Relationship হয়েছে একটা সম্পর্কের সাথে তোমার কতগুলো এন্টিটি টাইপ জড়িত তার যে পরিমাপ করার বা নির্দেশ করার যে পদ্ধতি সেটাই হচ্ছে কি আমাদের Degree of Relationship. তো আমি একটু ইংরেজিতে যদি বলি, the degree of relationship refers to how many entity types are involved in a relationship. একটা রিলেশনশিপের সাথে কয়টা এন্টিটি টাইপ জড়িত তার যে নির্দেশ করার যে পদ্ধতি সেটা হচ্ছে কি আমাদের Degree of Relationship. এখন কেউ যদি না বোঝো রিলেশনশিপ বা এন্টিটি কাকে বলে, তো এন্টিটি অ্যান্ড অ্যাট্রিবিউটের আমাদের আগে একটা ভিডিও আছে, তো সেটা দেখে নেবে। আর relationship কি? relationship মূলত হচ্ছে কি আমাদের এন্টিটিগুলোকে যে জোড়া লাগায়, ধরো দুইটা বা তিনটা এন্টিটিগুলোকে যে জোড়া লাগায় সে হচ্ছে কি আমাদের relationship. ওকে, আমাদের এন্টিটিগুলোকে যে জোড়া লাগায় সে হচ্ছে কি আমাদের রিলেশন। তো এই দুইটা যদি আমাদের এন্টিটি হয় তো মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের রিলেশন। তো পাইলাম আমরা রিলেশন কি? রিলেশন হচ্ছে গিয়ে আমাদের এন্টিটিগুলোকে যে জোড়া লাগায় সেটা হচ্ছে গিয়ে রিলেশন। তো আমাদের Degree of Relationship হয়েছে গিয়ে এখানে যে আমাদের যে রিলেশনশিপের সাথে কয়টা এন্টিটি টাইপ জড়িত আছে তা নির্দেশ করার পদ্ধতি হচ্ছে গিয়ে Degree of Relationship. এখন এটা কয়েকটা টাইপের আছে। এক নম্বর হচ্ছে unary, তারপর আছে binary, তারপর টার্নারি, তারপর আছে এন অ্যারে। তো এক একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, বিস্তারিত কথা বলবো। তো চলো শুরু করা যাক বিস্তারিত আলোচনা যেটা আছে আমাদের। তো প্রথমে আসে আমাদের unary relationship, অর্থাৎ degrees আর ওয়ান। এখন unary relationship আমরা কাদের বলবো? শুনে আশা করি বুঝতে পারতেছো যেহেতু ডিগ্রি ওয়ান, তার মানে কি যদি কোনো রিলেশনশিপের সাথে একটা এন্টিটি টাইপ যুক্ত থাকে তখন আমরা বলি তাকে unary relationship. তো a relationship involving only one entity type, একটা রিলেশনশিপ যার সাথে একটাই মাত্র এন্টিটি টাইপ যুক্ত আছে। যদি আমি একটু উদাহরণ দিয়ে বলতে চাই, ধরো আমাদের একটা অফিস আছে, তো ওই অফিসের মধ্যে একজন এমপ্লয়ি আছে যিনি অন্য আরেকজন এমপ্লয়িকে ম্যানেজ করেন। এখন যদি আমি তো বলি an employee manages other employee, তো ধরো একজন এমপ্লয়ি আছে উনি আরেকজন ওনার সাথে যে অ্যাসিস্ট্যান্ট আছে ওনাকে উনি ম্যানেজ করে। তো এখানে আমাদের এন্টিটি কি? এন্টিটি হচ্ছে কি আমাদের এই এমপ্লয়ি, আর relationship কি? relationship হচ্ছে কি আমাদের এই যে ম্যানেজার্স। তো আমরা কি পাইলাম? আমরা পাইলাম যে আমাদের একটা এন্টিটি আছে এখানে। কয়টা এন্টিটি আছে? একটা এন্টিটি। একটা রিলেশনশিপের সাথে আমাদের এই রিলেশনশিপের সাথে কয়টা এন্টিটি আছে? একটা এন্টিটি আছে। তো এই ধরনের ঘটনাকে আমরা বলবো unary relationship.
এরপর আসি আমাদের পরেরটা, পরে হচ্ছে কি আমাদের বাইনারি relationship. তো বাইনারি relationship অর্থাৎ ডিগ্রি টু, আশা করি বুঝতে পারতেছো। যদি কোনো একটা রিলেশনশিপের সাথে দুইটা এন্টিটি যুক্ত থাকে তখন তাকে আমরা বাইনারি relationship বলবো। A relationship involving two different type of entities, অর্থাৎ দুইটা টাইপের ডিফারেন্ট টাইপের এন্টিটি যদি একটা রিলেশনশিপের আন্ডারে যুক্ত করা যোগ হয় বা থাকে তখন আমরা তাকে বলবো বাইনারি relationship, যার ডিগ্রি হচ্ছে গিয়ে দু দুই। অর্থাৎ এখানে থাকবে যে ধরো একটা relationship, একটা রিলেশনশিপের সাথে কানেকশন থাকবে দুইটা এন্টিটির। তো যদি আমি একটা উদাহরণ বলি, স্টুডেন্ট এনরোলস ইন কোর্স, স্টুডেন্টরা কোর্সে এনরোল করে। এখানে এন্টিটি কে কে? এন্টিটি হচ্ছে কি একটা এন্টিটি হচ্ছে আমাদের স্টুডেন্ট, আর একটা এন্টিটি হচ্ছে আমাদের কোর্স। আর এখানে আমাদের সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে গিয়ে এনরোলস। তাইলে আমরা দেখতে পাইতেছি কি আমাদের এই যে রিলেশনশিপের আন্ডারে আমরা দুইটা এন্টিটিকে আমরা ডিফারেন্ট দুইটা এন্টিটি যোগ হয়েছে, তো ইনভলভ হয়েছে, তো এর জন্য আমরা বলবো কি একে বাইনারি relationship বলবো। আচ্ছা, এরপর আসি আমাদের টার্নারি relationship অর্থাৎ ডিগ্রি থ্রি। তো টার্নারি relationship তো বুঝতেই পারতেছো, অর্থাৎ এখানে একটা রিলেশনশিপের সাথে তিনটা এন্টিটি যুক্ত থাকবে, অর্থাৎ একটা রিলেশনশিপের সাথে কয়টা এন্টিটি? একটা, দুইটা, তিনটা এন্টিটি যুক্ত থাকবে। তো আমি যদি একটু উদাহরণ দিয়ে বুঝাই চাই, দেখো এখানে বলছে doctor treats patient at hospital. আচ্ছা, ডক্টররা পেশেন্টদের ট্রিট করে কোথায়? হসপিটাল। এখানে আমাদের এন্টিটি কয়টা? এন্টিটি হচ্ছে কি একটা হচ্ছে কি ডক্টর, আর একটা এন্টিটি হচ্ছে পেশেন্ট, আর একটা এন্টিটি হচ্ছে হসপিটাল। তো এন্টিটি মূলত হচ্ছে কি আমরা ডাটাবেসে যার সম্পর্কে তথ্য রাখি সেটাই হচ্ছে এন্টিটি। এন্টিটি সম্পর্কে আমার আরেকটা ভিডিও আছে, ওইটা দেখে আসবে না বুঝলে। আর এখানে আমাদের relationship কি? relationship আছে ট্রিটস। তো আমরা দেখতে পাইতেছি আমাদের তিনটা এন্টিটি, একটা এন্টিটি, দুইটা এন্টিটি, তিনটা এন্টিটি কার মাধ্যমে যুক্ত আছে? ট্রিটস নামক একটা রিলেশনশিপের আন্ডারে যুক্ত আছে। তো তার এইরকম যদি কোনো একটা relationship হয় যেখানে তিনটা ডিফারেন্ট টাইপের এন্টিটি একটা রিলেশনশিপের মাধ্যমে যুক্ত থাকে, তখন তাকে আমরা বলবো যে টার্নারি relationship বা ডিগ্রি থ্রি। এরপর আসি আমাদের পরেরটায়, এনআরএ relationship. আচ্ছা, এখানে বুঝাইছে কি কোনো একটা রিলেশনশিপে যদি তিনের অধিক এন্টিটি যুক্ত থাকে, একটা রিলেশনশিপের মাধ্যমে যদি তিনের অধিক এন্টিটি যুক্ত থাকে তখন আমরা বলবো কি তাকে এনআরএ relationship. অর্থাৎ আমরা দেখতে পাইতেছি এখানে একটা রিলেশনশিপের আন্ডারে প্রায় আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এন্টিটি যুক্ত আছে। তো এই টাইপের রিলেশন সিস্টেমকে আমরা বলবো এনআরএ relationship. তো represents a complex interaction এবং মাল্টিপল এন্টিটিস। তো এটা একটা কমপ্লেক্স ইন্টারাকশন দেখায়, অনেকগুলো যেখানে এন্টিটি থাকে, কোন একটা রিলেশনশিপের সাথে অনেকগুলো এন্টিটি থাকে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, supplier supplies a product from warehouse to customer. Supplier product supply করে ওয়্যার হাউস থেকে কাস্টমারের কাছে। তো এখানে কি হয়েছে, আমাদের একটা relationship মাত্র সাপ্লাই দেখতে পাইতেছি, আর আমাদের এখানে এন্টিটি কয়টা? একটা সাপ্লায়ার, দুই নাম্বার হচ্ছে গিয়ে প্রোডাক্ট, তিন নাম্বার হচ্ছে আমাদের ওয়্যার হাউস, আর একটা আছে আমাদের কাস্টমার।
তো এখানে আমরা দেখতে পাইতেছি আমাদের চারটা এখানে এন্টিটি আছে আর relationship একটা, একটা relationship কি আমাদের এই যে সাপ্লাইস। তো আমরা দেখতে পাইতেছি একটা রিলেশনশিপের মাধ্যমে চারটা এন্টিটি আমাদের যুক্ত আছে। তো এই ধরনের সম্পর্কে আমরা বলবো যে এনআরএ relationship, অর্থাৎ এটার ডিগ্রি হচ্ছে গিয়ে এন। তো এই ছিল মূলত আমাদের Degree of relationship. এটা কঠিন কিছু না, খুবই সহজ একটা বিষয়। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।